এবার গোপনীয়তাকে পাশে সরিয়ে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন নাতাশা। নাতাশা স্পষ্ট জানিয়ে দিলেন, হার্দিকের কিছু আচরণের জন্যই এই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন। আচমকাই বিচ্ছেদ ঘোষণা করেন হার্দিক পাণ্ডিয়া ও নাতাশা স্ট্যানকোভিচ। হার্দিকের সংসার ছাড়ার পরই ছেলে অগস্ত্যকে নিয়ে সার্বিয়া চলে যান নাতাশা। তবে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনলেও এর নেপথ্যে ঠিক কী কারণ ছিল তা নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন হার্দিক ও নাতাশা দুজনেই। তবে নাতাশার এক ঘনিষ্ঠ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, হার্দিক খুবই আত্মকেন্দ্রিক মানুষ, নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না। বহুবার সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন নাতাশা, কিন্তু শেষমেশ আর পারেননি। এমনকি নাতাশা সেই ঘনিষ্ঠকে জানিয়েছেন যে নানা কারণে সারাদিন ব্যস্ত থাকতেন হার্দিক, বউবাচ্চাকে সময়ও দিতেন না। এমন মানুষের সঙ্গে থাকাটা বেশ কঠিন, তাই বিচ্ছেদ। ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে পান্ডিয়া পদবি সরিয়েছিলেন নাতাশা। হার্দিকের সঙ্গে নিজের সমস্ত ছবিও ডিলিটও করে দেন তিনি। এতেই নাতাশা ও হার্দিকের বিচ্ছেদের জল্পনা জোরদার হয়। বিষয়টি নিয়ে প্রথমে কিছু না বললেও আঠারো তারিখের যৌথ বিবৃতিতে হার্দিক নাতাশার পক্ষ থেকে লেখা হয়, চার বছর একসঙ্গে থাকার পর নাতাশা ও আমি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। একত্রে থাকার সমস্ত রকম চেষ্টা করেছিলাম আমরা। এই সিদ্ধান্ত নেওয়া যে অত্যন্ত কঠিন ছিল তাও দাবি করা হয় এই পোস্টে। হার্দিক নাতাশা জানান, পারস্পরিক সম্মান বজায় রেখেই তারা আলাদা হয়েছেন। যৌথভাবে ছেলে অগস্ত্যর দায়িত্ব পালন করবেন। এদিকে নাতাশার সঙ্গে বিচ্ছেদ হতে না হতেই হার্দিকের সঙ্গে জড়িয়ে গিয়েছে অনন্যা পাণ্ডের নাম। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে দুজনকে ছন্দ মিলিয়ে নাচতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়াতেও একে অপরকে ফলো করতে শুরু করেছেন। দুজনের নতুন প্রেমের জল্পনা তুঙ্গে। এখন দেখার আগে আরও কত কি হয়। এমন ইন্টারেস্টিং খবর সম্বন্ধে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভিডিও আপলোড হলে আপনি পাবেন সবার আগে।